নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, এই মুহূর্তে ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। সন্দেশখালীর যে ভিডিও ভাইরাল হয়েছিল, সন্দেশখালী দুই নম্বর ব্লকের এর বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গা তথ্য এই মুহূর্তে এই বন্ধুরা সামনে আসছে। তো জানা যাচ্ছে যে কে এই স্টিং অপারেশন করেছিলেন সেই তথ্য সামনে চলে, সঙ্গে থাকুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো সন্দেশখালী স্টিং অপারেশন নিয়ে ইতিমধ্যেই বলা যেতে পারে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যাচ্ছে। কে করেছে এই অপারেশন? তো বন্ধুরা, আপনারা জানেন যে বিজেপি সভাপতি দুই নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের দাবি যে তার মুখ এবং কণ্ঠস্বর বিকৃত করে নাকি এই কাজটি করা হয়েছে। তো ভিডিওটি কে করেছে, তো সেটাই এবারে ফাঁস করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তো সুকান্ত মজুমদার কি বলেছেন, তো সেটা আপনাদেরকে জানাবো বন্ধুরা, সঙ্গে থাকুন। তো সুকান্ত মজুমদার আর তিনি বলেন যে এই যে ভিডিওটি করা হয়েছে, তো এই ভিডিওটি সম্পূর্ণ একটা sting operation, fake sting operation, যেখানে গঙ্গাধর কয়াল উপস্থিত ছিলেন না, যেখানে অন্য কেউ ছিল, তো এটাকে একেবারে ফেকভাবে বানানো হয়েছে। তো এই ভিডিওটিতে গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছিল যে সন্দেশখালী কাণ্ড নাকি পুরোপুরি সাজানো, মহিলাদের ধর্ষণের যে অভিযোগ সেটাও পুরোপুরি সাজানো। তো বন্ধুরা, তো সুকান্ত বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলছেন যে তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই এই স্টিং অপারেশনটা করেছে। সুকান্তর কথায় আমাদের কাছে সব খবর চলে এসেছে। একজন সাংবাদিককে সামনে বসিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোয়েন্দারা এই স্টিং অপারেশন চালিয়েছে। এই স্টিং অপারেশন পুলিশই করিয়েছে। রাজ্য জুড়ে এই আলোড়ন সৃষ্টিকারী ভিডিওটি প্রথম পোস্ট করেছিল কারা? প্রথম পোস্ট করেছিল যে পুলিশের যে হ্যান্ডেল, সেই পুলিশের হ্যান্ডেল থেকে পোস্ট করা হয় বলে তিনি এটাও দাবি করেন। তো ভিপিএন এবং মাস্ক লাগিয়ে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন এবং এই ভিডিওটি কে পোস্ট করেছে সেটা যাতে বোঝা না যায় সেই জন্য এমন করা হয়েছে বলে দাবি করছেন সুকান্ত। তো বিজেপির রাজ্য সভাপতি জানান, এই ভিডিও নিয়ে তদন্ত চালানো হচ্ছে। যে পুলিশ আধিকারিক এবং যার টিম এই কাজটি করেছে কেউ ছাড় পাবে না, তাদেরকে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শাস্তি দেয়া হবে। তো বন্ধুরা, বিজেপি নেতার এই দাবির পরই ফের আবার তোলপাড় হয়ে যাচ্ছে রাজ্য রাজনীতি। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।